দাদা, কি হয়েছে ঘটনা?
ঘটনাতে খুঁটির ভিতরে কাজ করতে গিয়ে সেটা মাটি পড়ছে, এক সপ্তাহতে জিবি পড়ে রয়েছে। তারে কি কনভেন্ট লেগে তো আছে, তার বাড়ি মধুপুর। এ কোম্পানির ভিতরে চাকরি করতে গেলে তার একশো টাকা গাড়ি ভাড়া লাগে, তাহলে এতে এগারো হাজার পাঁচশো টাকাতে তার সংসার চলে। তার ভিতরে জায়গা যদি ডেলি একশো টাকা, তাহলে তিন হাজার টাকা গেছে গা। তাহলে এগারো হাজার পাঁচশো টাকার দিকে তার যদি তিনশো টাকা জায়গা, ডেলি একশো টাকা জায়গা, তাহলে তিন হাজার টাকা গেছে গা। তো তার বেতনটা কত টাকা? তো এটা দিয়ে চলে। লোকটা কাজ করতে গিয়ে উন্ডেড হয়েছে, উন্ডেড হয়েছে এক এক সপ্তাহতে জিবি ভরে রয়েছে। তো লোকটারে কি জিবি নেওয়া রিটার্ন বাইরে নেওয়ার কোনো চিন্তা আসলো না, আসলো নি নিচে কেউ? তাহলে লোকটা আজকে মারা গেছে। তাহলে লোকটা মর্গে কেড়ে তো এর অপরাধটা কোন জায়গা, এর পরিবারে কি দুঃখ, মর্গে কেড়ে পড়ে থাকতে।
কোম্পানির উপর বিশ্বাস করে ভুল করছে।
হ্যাঁ, আমরা তো বিশেষ করে কাজ করতেছি নাকি এই চলতে লাইনে কাজ করি? এই দুনিয়াটা কেমনে চলতেছে, কারেন্টটা কেমনে চলতেছে? অগ্রে একটা ফ্যান বদ দিলে দাদা আমার ঘরে একটা কাঁচা বিদ্যা আছে, দাদা আমার দাদা তো আমার মা একটা প্রেশারের রুগী, দাদা আমার দাদা মা আমার মা তো এই হাই প্রেশার, সবটা আমরা দেখি। তো আমরা পরিষেবাটা কারা দেখবো? আমরা যে যে পরিবারটা যে লোকটা মারা গেছে, এই লোকটা কারা দেখবো? তার বাচ্চা একটা, দু একটা বাচ্চা, তার ফ্যামিলিটা কারা দেখবো? তো আজকে হ্যাঁ হয়েছে, আজকে আমি হইতাম পারি, কালকে আমি হইতাম না, তার না তো সকালবেলা ঘুমোতে উঠে আমার কোনো লই আই, কেন লই আই, বাবুরে যাইতাছি ডেঞ্জার কাজ, আজকে আইতাম পারি না হইতাম পারি, তাহলে কোম্পানি আন্ডার কাজ করি তো। এই পরিষেবাটা কে দিব? আমরার দুঃখ কষ্ট সবটা তো তারা দেখবো। এই লোকটা মরে থাকতো কেন, জীবী এই মরে কেটে থাকতো?